মুসলমান জীবন দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু মুসলমান পিছপা হতে জানে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং গাইবান্ধাবাসী আজকে হুঙ্কারের আওয়াজ দিতে হবে, কারণ আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে ওসমানের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত প্রবাহিত, আমাদের শরীরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত প্রবাহিত। ইসলামকে প্রতিষ্ঠিত করার কারণে আমার নবীজি তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, বদরের প্রান্তরে আমার নবীজির রক্ত ঝরিয়েছে, বিশ্ব নবীর অসংখ্য সাহাবা আজমাইনদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে। ইসলামকে আবার বাংলার জমিনে কালেমার পতাকা উড়াতে যদি ও গাইবান্ধাবাসী ওই আবু সাইদের আমাদের আসিফের মতো যদি জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা। ভয় পাচ্ছেন নাকি আপনারা? আলোচনা চলবে নাকি বন্ধ হবে? আলোচনা চলবে, সূর্য যতদিন উঠবে কোরআনের আইন ততদিন চলবে। কথা বলেন ঠিক কেন? এক সময় দেখেন নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিলে এক শ্রেণীর বাম আর রামেদের কলিজা কেঁপে যেত। কথা বলেন ঠিক কিনা? হুজুরদের সামনে থেকে মাইক গোলা কেড়ে নেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? 16 বছর ধরে ধরে আমাদের উপরে নির্যাতনার জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে। যে মানুষটা 50 বছর ধরে ধরে আল্লাহর কোরআন খুলে খুলে তাফসীর করেছে, অসংখ্য ইহুদি খ্রিস্টানের যশোররা তার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, সেই মানুষটা 13 বছর ধরে ধরে আল্লাহর কোরআনের কথা বলার কারণে আর বিশ্বনবীর আদর্শ আর সুন্নতকে মানার কারণে 13 বছর ধরে ধরে সেই মানুষটার উপরে নির্যাতনার জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই মানুষটা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু বাম আর রামদের কাছে মাথা নত করি নাই, আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে। 13 বছর আমি কারাবদ্ধ হয়েছি, নির্যাতনার জুলুম খেয়েছি, কিন্তু ইসলাম থেকে পিছপা হই নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান আজকের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলতে হবে। কেননা যখনই বাংলার জমিনে ওই যে বাংলার জমিনে শাহজালাল শাহ মখদুম যখনই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলেছিল, গড় গোবিন্দ এই বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই উত্তরবঙ্গে গাইবান্ধা থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আমরা তুলতে চাই। আমরা জানি এই বাংলাদেশে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশে এই উত্তরবঙ্গে গাইবান্ধা থেকে কালেমার পতাকা পথপাত করে আকাশে উঠবে, আকাশে উঠবে। কথা বলেন ঠিক কিনা?
এই স্লোগান দিতে বলেছেন কে? সূরাতুল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। কথা বলেন ঠিক কিনা? এই স্লোগান কার? এই স্লোগান দিলে জালিমদের বুক কেঁপে যায়, কথা বলেন ঠিক কিনা? এই স্লোগান দিয়েছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীর সাথে 11 জন সাহাবীদেরকে নিয়ে সেই দিন বলেছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে আসো আজকে আমি আর নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলতে চাই এই মক্কার নগরীতে। কারোর বাবার ক্ষমতা দেখতে আবু জাহল উতবা সাইবা এসে আমাকে ঠেকাও, তার কল্লা আমি আলাদা করে দেবো। কথা বলেন ঠিক কিনা? সেই ওমরের জাত আমরা, সেই আবু বকরের জাত। এই ময়দান থেকে আমরা স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলতে চাই। কোন জালিমের বাচ্চা এই গাইবান্ধায় যদি থেকে থাকে, এই জালিমের বাচ্চাদেরকে আমরা গাইবান্ধা ছাড়া করতে চাই। কথা বলেন ঠিক কিনা? একটা যুবক ওঠে স্লোগান দিবেন, দেখবো কার গলায় কেমন জোর। স্লোগান দেন একটা যুবক ওঠে, দেন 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 স্লোগান দেন। এই গাইবান্ধাবাসী কি ভয় পায় নাকি? ভয় পান আপনারা? আরে বাসা থেকে যখন বের হয়ে আসি, পিতা মাতার চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে, স্ত্রীর চোখ দিয়ে অঝরে টপ টপ করে পড়ে। ছোট্ট একটা বাচ্চা আছে 2 বছর বয়স, আব্বু আব্বু করে গলা ঝরাই দিয়েছে, আব্বু যেন না। কিন্তু আমি আমার সপরিবারকে আমি বলে এসেছি, আমার আম্মাজানকে আমি বলে এসেছি, তোমার সন্তান হলো গান বাজনার কোনো অনুষ্ঠানে যাচ্ছে না, তোমার সন্তান কোরআনের হক কথা বলেই যাবে, কোরআন বলতে যাচ্ছে। আর কোরআন বলতে গিয়ে তোমার ওই আসিফের মতো, আবু সাইদের মতো বুকের তাজা রক্ত যদি রাজপথে ঢেলে দিতে হয়, আমি মুস্তাফিজুর রহমান মুজাহিদী রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিব, আর তুমি হবে কিয়ামতের ময়দানে শহীদের মা। আমার পিতাকে আমি বলে এসেছি, তোমার সন্তান কোরআনের জন্য, ইসলামের জন্য যদি বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেয়, কঠিন হাসরের ময়দানে হবে তুমি হবে শহীদের বাবা। স্ত্রীকে বলে এসেছি, তোমার স্বামী যদি কোরআনের জন্য, ইসলামের জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেয়, তুমি হবে একদিন ওই কিয়ামতের ময়দানে শহীদের স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? কোরআনের হক কথা বলেই যাব, যে দলের পক্ষে যাক আর বিপক্ষে যাক, জীবন থাকার যাক। ঠিক আছে না? ঠিক আছে। এই তো আপনারা ভালো বুঝেন। আমরা বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, তাবলিগ বুঝি না, আমলিগ বুঝি না, চরমোনাই বুঝি না। আমরা চাই এই জমিন যার আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা?
আসেন, ভূমিকায় আরো নয়, সরাসরি কোরআনুল কারিমের আলোচনায় যেতে চাই। একেবারে কোরআন থেকে তাফসির হবে, কোনো কিচ্ছা কাহিনী হবে না। আমি সাতক্ষীরা থেকে এসেছি কিচ্ছা কাহিনী শোনানোর জন্য না, কোরআনের দাওয়াত দিয়ে যাব সঠিকভাবে। ওই কিচ্ছা কাহিনী শোনায় আর লাভ নাই, কেননা 16 বছর ধরে ধরে ওই কিচ্ছা কাহিনী, হরিণের গল্প, বাঘের গল্প শোনাই শোনায় 16 বছর ধরে ধরে আমার জাতি ছিল অসচেতন। সুদখোরদের বিরুদ্ধে তারা কথা বলি নাই, ঘুষখোরের বিরুদ্ধে তারা কথা বলি নাই, এই জন্য মানুষ বুঝি নাই। আজকে এই সুদখোরদের বিরুদ্ধে কথা বলার না কারণে আজকে আবু সাইদের মতো ফুলের মতো জীবন রাজপথে দিতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন সচেতন হয়ে গিয়েছে, কোরআন থেকে কথা হবে। কিন্তু দেখবেন এক শ্রেণীর লোকেরা কোরআন থেকে কথা বলে, যাদের গায়ে অ্যালার্জি আছে এদের গা চুলকানি ধরে, আছে না নাই? একটা উদাহরণ দেব ভাই, দেব। আপনাদের এই হাটের নাম কি? সাইদুল্লাপুর নাকি একটা হাট আছে, সদুল্লাপুর। সদুল্লাপুর হাটে এখন একজনের গায়ে অ্যালার্জি, যার গায়ে আছে, যার গায়ে চুলকানি অ্যালার্জি আছে, বলেন তো কি গরুর গোশ খাইলে চুলকায়, বেগুন খাইলে চুলকায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বেচারি কি করবে, এখন শীতকালের মৌসুম, তরি তরকারি উঠে, এত সুন্দর সকালবেলা প্যাকেটটা নিয়ে প্রিয়তম স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্যাকেটটা নাও, আজকে আমি একটু বাজারে যাই। বাজারে প্যাকেটটা নিয়ে গিয়ে দেখলেন আপনাদের বাজারে এত সুন্দর বেগুন উঠছে, আয়নার মতো চকচক চকচক করছে। বিচারি দেখে লোভ আর সামলাতে পারতেছে না, 1 কেজি বেগুনকে নিব, আবার শরীরে অ্যালার্জি, কি যে হবে, নি 1 কেজি বেগুন। বাম সাইডে তাকাই দেখে আরে জাটকা ইলিশ মাছ চকচক চকচক করতেছে সোনার মতো, এপাশে বেগুন এপাশে ইলিশ মাছ, দেখে কে লোভ সামলে নিয়ে যায় ভাই? সামলানো যায়? লোভ বেচারি সামলাতে পারতেছে না, এখন কি হবে কি হবে কি উপায়। 1 কেজি বেগুন নিলেন আর 1 কেজি ইলিশ মাছ নিলেন, চলে আসলেন বাসাতে। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, তুমি তো আমার তিন তিন কবুলের বউ, প্রিয়তমা স্ত্রী, বাজারে যখন আমি গিয়েছিলাম বেগুন দেখে লোভ আর সামলাতে পারলাম না, এমন সুন্দর করে এই বেগুন আজকে রান্না করা হোক, খাওয়ার পরে যেন আমার চুলকানি না হয়। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যার গায়ে অ্যালার্জি আছে, বেগুন যদি সুন্দর করে স্ত্রীর হাতে রান্না করা হয়, খাওয়ার পরে চুলকাবে কি চুলকাবে না? বেগুন যদি ভর্তা খাওয়া হয় চুলকাবে কি চুলকাবে না? বেগুন যদি কাঁচা খাওয়া হয় চুলকাবে কি চুলকাবে না? সুতরাং যার গায়ে কোরআনের অ্যালার্জি আছে, যার গায়ে ইসলামের অ্যালার্জি আছে, যে চায় না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম হয়ে যায়, তাহলে কোরআন দিয়া যখনই বিচার করা হবে আমাদের সুদ খাওয়া বন্ধ হয়ে যাবে। কোরআন দিয়া যখনই বিচার করা হবে আমাদের চাঁদাবাজি করা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়া যখনই বিচার করা হবে আমাদের ভোট চুরি করা তখনই বন্ধ হয়ে যাবে। সুতরাং যার গায়ে কোরআনের অ্যালার্জি আছে, সে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই চুলকায়, হুজুর দেখলেই চুলকায়, আলেম ওলামা দেখলেই চুলকায়, ওর মায়ে যে হুজুর বিয়ে পড়াইলো সে হুজুর দেখলেও চুলকায়। কথা ক্লিয়ার?